আমাদের পেয়ারা নবী বিশ্বনবী মাহমুদ রসুল্লাহ সাল্লাহ আলাইহি আসসালাম ওনার জীবনে কি স্ট্রাগল ছিল স্ট্রাগল মাক্কি জীবনের কথা যদি একটু খেয়াল করেন দেখেন তো তিন বছর শিয়াবে আবি তালেবে জেল খেটেছেন না খেয়েছিলেন ওনার বংশের লোকেরা প্রথমে ছাগল খেয়েছে ছাগলগুলো যখন শেষ ছাগলের চামড়াগুলো শুকিয়ে ওইটা খাইছে গাছের পাতা ছাল এগুলো খেয়ে খাবারের অভাবে বেহুশ হয়ে পড়ে থাকতো তারা না খেয়ে না খেয়ে আপনি আমি কয়দিন ছিলাম না খেয়ে খেয়ে ছিলাম বিশ্বনবীর চাচা আবুল আহাব তার দুই ছেলে রুতবা আর এদের সাথে বিয়ে দিয়েছিলেন দুই মেয়ের যখন দাওয়াত দেওয়া শুরু করলেন দুই মেয়েকে ডিভোর্স দিয়ে দিল দেখেন একটা বাবার জন্য প্রাপ্ত বয়স্ক মেয়েকে যখন উঠায় আর আগে ডিভোর্স দেয় তার মানসিক অবস্থাটা কেমন থাকে বলে মেন্টালি প্রেশারাইজ করা হয়েছে ফিজিক্যালি হ্যারেস করা হয়েছে বিষ্ণু সেশন যখন নামাজে দাঁড়াতেন কোটের পচা নারী ভুরি বিষ্ণুবীর কাঁধে চাপিয়ে দেওয়া হতো আপনার জীবনে এরকম ঘটছে কখনো আপনি নামাজ পড়তেছেন ওটের পচা নারী ভরি আপনার কাঁধে চাপিয়ে দেওয়া হয়েছে কয়দিন হয়েছে এরকম কয়দিন হয়েছে হ্যাঁ তারপরে তো আলহামদুলিল্লাহ বেরোয় না মুখ দিয়ে কেমন আছেন হুজুর কোয়েন না বেশি একটা সুবিধার না তাই না বেশি একটা একটু মিলাবেন কতটুকু পরীক্ষা আমরা দিয়েছি তায়েফে গেলেন বিশ্বনবী তায়েফে গেছিলেন জমির বায়না দিতে তাই না জমি কিনবে তায়েফে তায়েফবাসীদেরকে জাহান নামের আগুন থেকে বাঁচাতে গিয়েছিলেন নিজের জন্য না সেখানে তাই ফের পাথর মেরেছে বিষ্ণু ইসলামের গায়ে এত শুভ্র দেহ ছিল চেহারা ছিল বিষ্ণুবীর গা দিয়ে ঝরঝর করে রক্ত ঝরেছে ফিজিক্যাল হ্যারাসমেন্টের শিকার হয়েছেন বিষ্ণু ইসলাম যখন যেদিন বিষ্ণু ইসলামকে হত্যার ষড়যন্ত্র করা হলো আল্লাহ তালা আদেশে তিনি মক্কা থেকে মদিনা হিজরত করলেন মদিনাতে যে একটা রাত সপ্তম হিজরি রাগ পর্যন্ত শান্তিতে ঘুমাতে পারেন নাই তিন দিকে তিন ইহুদি বসতি বনু কাইনুকা বনু নদীর বনু করাই খাওয়ার মধ্যে বিষ মিশিয়ে দেয়া হয়েছিল বিষ্ণু ইসলামের বাজুর খাসির বাজুর রান পছন্দ করতেন এক ইহুদি মহিলা বিষ্ণু রানের মধ্যে বিষ মিশিয়ে দিয়েছিল ওই বিষের যন্ত্রণায় মৃত্যুর পর্যন্ত বিষ্ণু কাতরাতেন এবং উনি এন্তেকালের সময় ওই বিষের ব্যথা যন্ত্রণাতেই এনতেকাল করেছেন বিষ্ণু নবীর এতেকালটা এনতেকাল ছিল বিষ্ণু বলেছেন ওই যে খাইবার এলাকার ওই মহিলা যে আমার খাবারে বিষ মিশিয়েছিল সেই বিষের যন্ত্রণা বেদনা কষ্ট আমি অনুভব করছি খেয়ে না দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে তাই ফের কাফিরেরা চিনল না সে আলো দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে রাঘাতে ক্ষত বি ক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে এরাসুল তোমাকে আমি কেমন করে এরা সুল তোমাকে আমি কেমন করে হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনাই মক্কা ছেড়ে হেরাসু তোমাকে ভুলি আমি কেমন করে হেরাসু তোমাকে ভুলি আমি কেমন করে ঠিক কিনা বলেন একটা রাত শান্তিতে শান্তির ঘুম তিনি দিতে পারেন নাই প্রিয় ভাইরা তাহলে আমরা কি বুঝলাম বিষ্ণুবীর জীবন ও পরীক্ষা ছিল কি ছিল না আমাদের উপায় আছে আমরা বাঁচতে পারবো এই বিপদ আপদ পরীক্ষা ঝঞ্ঝাল থেকে বাঁচতে চাইলেও বাঁচতে পারবো পারবো